বৃহস্পতিবার আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে বানপুরে রোড শো করলেন বিজেপির রাজ্যে সভাপতি সুকান্ত মজুমদার। সেই রোড শোয়ের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সন্দেশখালি নিয়ে যেসব ভিডিও ভাইরাল হয়েছে তা নিয়ে তিনি রাজ্যের শাসক দলের ওপর আক্রমণ করেছেন। এই বিষয়ে সুকান্তবাবু কি বলেছেন আমরা শুনে নেব।
নিচে করুন। হ্যাঁ
রেখা পাত্রর আবার ভিডিও ভাইরাল হয়েছে। রেখা পাত্রর আবার ভিডিও ভাইরাল হয়েছে। সন্দেশখালী নিয়ে আবার ভিডিও ভাইরাল হয়েছে।
দেখুন, এখন তৃণমূল সন্দেশখালীর পাপ ঢাকার জন্য অনেক কিছু করবে, এ নতুন কিছু নয়, আরো অনেক কিছু দেখবেন। আমরা এর আগে বীরভূম জেলাতেও দেখেছি যে বাবা খুন হয়েছে, ছেলে বলেছে যে তৃণমূল কংগ্রেসের হামলায় বোমে অনুব্রত মণ্ডল বোম মেরে বাবাকে মেরেছে। সেই ছেলে পরবর্তী সময় চেঞ্জ হয়ে গেছে, বলেছে না আমি এই কথা বলিনি। আমরা জানি তো কিভাবে হয়,
তারা তৃতীয় দফায় রাজভবন থেকে লাগাতার সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হচ্ছে তৃণমূলের তরফে, কি বলবেন?
জনগণ দেখুক, জনগণ সিদ্ধান্ত নেবে।
দাদা, বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে তৃতীয় দফার ভোটে, কি বলবেন?
দাদা, বীরভূমে যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা বীরভূমে এলএম স্কুলে তৃণমূল তরফে দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়।
না না, তৃণমূল তো এরকম বিভিন্ন অপপ্রচার করছে, এমনকি কোনো কোনো গ্রুপে ফেক ভিডিও, ধরুন অমিত শাহজির ভিডিও লাগিয়েছে, ভয়েসটা এআই দিয়ে করা, প্রধানমন্ত্রীর ভিডিও লাগিয়েছে, প্রধানমন্ত্রী সভা হচ্ছে দেখাচ্ছে, ভয়েসটা ফেক করা, অন্য লোককে দিয়ে করা বা এআই দিয়ে করা, তাতে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে। মানুষকে আমি অনুরোধ করব, এইসব ফেক ভিডিওতে বিভ্রান্ত হবেন না। মানুষ নরেন্দ্র মোদীর সরকার চায়, আর এই চোরেদের, চরিত্রহীন লম্পট তৃণমূল কংগ্রেসকে। আর এবার তো আর আমরা বলছি না, সুপ্রিম কোর্ট বলছে এসএসসি প্রাতিষ্ঠানিক চুরি করেছে। তার মানে এসএসসি প্রাতিষ্ঠানিক চোর, এসএসসি কে, এসএসসির আলাদা কোনো অস্তিত্ব আছে? রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক চোর, মুখ্যমন্ত্রী প্রাতিষ্ঠানিক চোর, সার্টিফাইড চোর। এখন by the Supreme Court, attested by the approve by the Supreme Court. চলুন চলুন, পরে পরে।